রাধে কৃষ্ণ বল বল রে মনুয়া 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 আবা। রাধে কৃষ্ণ বলো মনুয়া মনুয়া আবা কৃষ্ণ নাম বল না করে না না করতে গরি গরি না। झूठी माया आ आ झूठी काया आ झूठी की परसवास सब छोड़ चली चल विश्वास कृष्ण नाम बोल रे मनुआ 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 मनुआ। আর গাইবো না, পাগলা হয়ে যাবো বাবা। এ হরিনাম।
আপনার বয়স 112 বছর, তাই তো?
চলছে।
আচ্ছা, চোখে ভালো দেখতে পান?
হ্যাঁ, সাইকেল চালাই।
কানে সাইকেল চালান?
হ্যাঁ।
100 কানে টানে সব শুনতে পান?
হ্যাঁ।
বাবা,
হ্যাঁ, আর গলাও আছে।
তাই?
রাধে রাধে।
ওরে
রাধে রাধে।
ভালো করে বলেন, হ্যাঁ, ভালো করে বলেন। যাক, আপনার ঐশ্বরিক ক্ষমতা আছে আপনার।
রাধে রাধে।
আবার বয়স, আপনার বয়স কত বলেন একটু?
112 চলছে।
112। আপনার বাড়িটা কোথায়?
বউবাজার ভাঙাখান।
মেটিয়াবুরুজ?
হ্যাঁ,
Kolkata Metiabruz garden reach, আচ্ছা, এটা দক্ষিণ 24 পরগনা?
garden 24 Pargana. হ্যাঁ।
না উত্তর?
এটা দক্ষিণ।
দক্ষিণ 24 পরগনা, মেটিয়াবুরুজ গার্ডেন রিচ।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা?
সত্যেন হাজরা।
বাহ বাহ বাহ। যাক, আপনাকে দেখে আমাদের অনেক ভালো লাগলো, ভালো সৌভাগ্য আমাদের।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নিতাই গৌর হরি বল। হ্যাঁ। বাহ বাহ।
ওম নমো বিষ্ণু, ওম নমো নমো।
নিতাই গৌর হরি বল।
আপনাকেও প্রণাম। সাইকেল নিয়ে মাঝে মাঝে পুলিশ স্টপে আমাকে আটকে দেয়, দিয়ে বলে দাদু কোথায় যাবেন?
আচ্ছা,
আমি বলি কালীঘাট। কোথায় যাবেন? ধর্মতলা। বলার পর আমাকে পায়ে ধরে নেয়। দেওয়ার পর দাদু বয়স কত?
এই গোপাল
ভগবান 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 ফিরিয়ে পুজিব ভগবান, ভগবান, ফিরিয়ে ফিরিয়ে পুজিব ভগবান। জানি না সাধন, জানি না ভজন, ভগবান, ভগবান, ভগবান। জানি না সাধন, জানি না ভজন, ফিরিয়ে ফিরিয়ে পুজিব ভগবান। তোমারি ছলনা, তোমারি খেলা, তোমারি ছলনা, তোমারি ছলনা। ভুলে যাচ্ছি বাবা।
এই গানটা আর একটু করে।
ওরে বাবা রে।
তুমি ঠিক আছে, তোমার মাথা তোমার কাছে।
রাধে কৃষ্ণ বল রে মনুয়া, মনুয়া, রাধে কৃষ্ণ বল, বল রে মনুয়া, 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 মনুয়া। রাধে কৃষ্ণ বল রে মনুয়া, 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 মনু, মনুয়া। আর রাধে কৃষ্ণ, রাধে, কতে দিকে না, রাধে কৃষ্ণ বল। झूठी माया, झूठी काया, झूठी की परसवास, सब छोड़ चली चलो साथे। রাধে কৃষ্ণ বল, রাম রাম ভজ রাম, রাম রাম ভজ সীতারাম। আরো অনেক আছে। পাগলা হয়ে যাও।
তাহলে 115 বছর বয়স আপনার, তাই তো?
না, 12।
112 বছর বয়স।
হ্যাঁ।
মানে চোখেও ভালো দেখতে পান, কানে ভালো শুনতে পান।
গেল, আমার তো হলো না। তা ভোরবেলা নাম করতাম, বাবা, এবারে একটা ধরুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, রাম রাম হরে রাম।
112 বছর।
রাধা গোবিন্দ বলো, শ্রী রাধা গোবিন্দ, জয় জয় রাধা গোবিন্দ বলো, রাধে রাধে। আর গাইব না, পাগলা হয়ে যাবো।